আজকে আমরা খাবো সি ফুড বয়েল, এই জন্য এসেছি আমরা এইচ মার্টে। কি খাবা তুমি? Sea food boil.
Sea food boil.
Wow. Sea food boil বানানোর জন্য নিয়ে এসেছি ক্র্যাব, তার সাথে রয়েছে শ্রিম্প, দিয়ে দিব পটেটো, এগস, আর এই যে এটা হচ্ছে সি ফুড সিজনিং। এটা দিয়ে প্রথমে আমি এই সবগুলোকে আগে প্রথমে বয়েল করে নিব ভালোভাবে। তারপর এর মধ্যে আমি কর্নও অ্যাড করব। কর্ন আমি আগে দিচ্ছি না, কর্ন আগে দিয়ে দিলে হবে না। একটু যখন ক্র্যাবটা সিদ্ধ হয়ে এসেছে তখনই আমি এর মধ্যে কর্নটা অ্যাড করে দিলাম। তারপর ওই যে আলাদা পটে আমি পটেটো এবং এগ রেখেছিলাম, এটাও আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম, কারণ এগুলো অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সবগুলোকে ভালোভাবে এই মশলার সাথে মানে সেদ্ধ করে নিচ্ছি। আর আমি কিন্তু এটা রেগুলার পানি দিয়ে বসাইনি, এটা হচ্ছে চিকেনের স্টক। এটা দিলে মানে সি ফুডের যে একটা স্বাদ আছে এটা দ্বিগুণ হয়ে যায়। তাই যখনই সি ফুড বানানোর ইচ্ছা হবে এরকম চিকেন স্টকের মধ্যে ক্রেব, তারপর জরুরি আপনার যা যা পছন্দ সেগুলো অ্যাড করে এরকম করে সেদ্ধ করে নেবেন। এবার হলো গ্রেভি বানানোর পালা। গ্রেভি না হলে সি ফুডের সেই স্বাদটাই পাওয়া যাবে না। গ্রেভির জন্য প্রথমে আমি বাটার অ্যাড করে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি চিকেনের সিজনিং একটু অ্যাড করব, তারপর দিয়ে দিব সি ফুড সিজনিং, black pepper, আর দিব ম্যাগির হট অ্যান্ড সুইট সস। এটা দেওয়ার পর খুব মজা লাগে। আর গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার তো দিতেই হবে, তা না হলে কিন্তু মানে সি ফুডের যে একটা মানে কাঁচা কাঁচা রভাব আছে সেটা কিন্তু থেকে যায়, সেই ফ্লেভারটা পাওয়া যায় না। সেই জন্য গ্রেভিটা কিন্তু খুব মজা হতে হবে। আর গ্রেভিটা আমি একটু ঠিক করে বানাবো, খুব একটা বেশি পাতলা পাতলা রাখবো না। আর যখন পেঁয়াজটা একটু মানে সেদ্ধ হয়ে আসবে তখনই আমি এর মধ্যে একটু পেপরিকা দিয়ে দিলাম। পেপরিকা দিলে কালারটা সুন্দর আসে, কারণ বেশি ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। তবে যারা ঝাল পছন্দ করেন তারা পেপরিকার পরিবর্তে লাল মরিচও কিন্তু অ্যাড করতে পারেন। তারপর আমি চিলি ফ্লেক্স একটু দিয়ে দিলাম। That's it, হয়ে গেল আমার গ্রেভি রেডি। এবার দেখুন একে একে আমি সব সি ফুডগুলোকে ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর উপরে আমি এরকম করে গ্রেভিটা ঢেলে দিব আর একটু করে মিক্স করে নিব। যখন এই গ্রেভিটা মানে প্রত্যেকটা ভেজি এবং এগ আর সি ফুডের সাথে মিক্স হয়ে যায় তখন যে কি অসাধারণ একটা স্বাদ হয় সেটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।